হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন কেন আসছি তা জানেন? আপনার এক জাত গাছে দুই জাত ফুল আর কি। দেখেন এই যে লাল ফুল, লাল ফুল আর হলো সাদা ফুল। দেখেন লাল ফুল আর সাদা ফুল একই গাছ, একই গাছ কিন্তু লাল আর সাদা। দেখছেন খুবই চমৎকার লাগতেছে। দেখেন সুন্দর করে ফুল হয়ে দিছে। আর দেখেন পানি আসতেছে, যে পানি, যে গাছে গাছে খুবই সুন্দর করে পানি দিতেছে। দেখেন কি সুন্দর লাগতেছে। আসলে ভিডিওটা এই কারণে বানাইলাম। দেখেন খুবই অসাধারণ, অসাধারণ, ঠিক আছে? দেখেন কি সুন্দর করে ফুল গাছ, আসলে দেখতে খুবই অসাধারণ লাগতেছে। এই যে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের ভালোবাসাই অতটুক আশা। দেখছেন দেখা যাচ্ছে, দেখেন পানি যে দিতেছে, খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কিরকম লাগতেছে জানি না, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সব কিছুই আপনাদের ভালোবাসায়। সকাল সকাল একটা ভিডিও তৈরি করলাম। দেখেন এই যে পানি দিতেছে, এই যে পানি, খুবই চমৎকার, খুবই সুন্দর লাগতেছে ভিডিওটা। দেখেন গাছগুলি খুবই অসাধারণ, ফুলগুলো দেখেন পানি দিতেছে, ঠিক আছে, খুবই সুন্দর লাগতেছে। আর দেখেন এই যে দেখেন তিনটা তাল গাছ একসাথে আছে, কিন্তু আসলে আমি পরের ভিডিওতে দিছিলাম, কিন্তু আসলে এটা তাল গাছ না, কিন্তু তাল গাছের মতোই দেখতে। খুবই চমৎকার গাছগুলো, দেখেন কি সুন্দর করে হয়ে রয়েছে, ঠিক আছে। যে আমি মাঝে মাঝে আপনাদেরকে খাজুরের ভিডিও দিতাম, খাজুর গাছের। এই যে ভিডিওটা কিন্তু এখনো খাজুর ধরে নাই, খাজুর এখন গাছে ফুল আসছে। অবশ্যই খাজুর আসলে অবশ্যই দেব ভিডিও। দেখেন খাজুর গাছে এই যে ফুল আসছে সবাই। তো আমি এটাই বলতে চাই, আসলে মানুষ সবসময় এক থাকে না। যেমন মানুষের যেভাবে আমার বাংলাদেশের ঋতু চেঞ্জ হয়, মানুষের এভাবে ঋতু চেঞ্জ হয়। দেখেন ওই যে এক জাত গাছে দুই জাত ফল, ফুল, খুবই অসাধারণ লাগতেছে, খুবই অসাধারণ। দেখেন ফুলগুলো কি সুন্দর। আর গাছ কিন্তু একটাই, কিন্তু ফুল দুইটা। দেখেন একটা হচ্ছে লাল, খুবই সুন্দর, একটা হচ্ছে সাদা। ফুলটা আসলে খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। চমৎকার একটি ভিডিও, আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ওই যে দেখেন আমার এক ভাই পানি দিতেছে এখানে, দেখছেন দেখা যাচ্ছে। দেখেন কি সুন্দর ফুল, কি সুন্দর ফল, কি সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। এই যে দেখেন বিমান যাচ্ছে, দেখেন কত কাছ থেকে দেখাচ্ছি। এই দেখেন বিমান যাচ্ছে, এই যে দেখেন কুয়েত এয়ারলাইন্স, দেখছেন? মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো যাই হোক, চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। বাই, আল্লাহ হাফেজ।